Dark psychology একটি এমন নলেজ যেটা আপনাকে কেউ বলবে না, কারণ যদি আপনি সঠিকভাবে এই psychology কে ব্যবহার করতে পারেন তাহলে যে কোনো মানুষকে দিয়ে আপনি আপনার সমস্ত কাজ করিয়ে নিতে পারবেন। বড় বড় বিজনেসম্যান, পলিটিশিয়ান, ইনফ্লুয়েন্সার এই সমস্ত ট্রিকগুলোই ব্যবহার করে অন্য মানুষদেরকে নিজের কথাটা বিশ্বাস করানোর জন্য। আপনি যে কোনো মানুষকে দিয়েই আপনার কাজ করিয়ে নিতে পারবেন, কারণ এই psychology যদি আপনি কারোর উপরে অ্যাপ্লাই করেন তাহলে সে আপনাকে কখনোই মানা করতে পারবে না। এটা এমন একটি নলেজ, যদি আপনি এই নলেজটা শিখে নিতে পারেন তাহলে আপনি কোনো একটি মানুষের সঙ্গে কেবলমাত্র একবার কথা বলেই তাকে আপনার গোলাম তৈরি করতে পারবেন, আর এরপরে সামনের মানুষটি আপনার যে কোনো কথা মেনে নিতে রাজি হয়ে যাবে। আর এই সমস্ত ট্রিকগুলো আমি নিজেও অনেকবার ব্যবহার করে দেখেছি। সত্যি বলতে এই ট্রিকগুলোর রেজাল্ট চমকে দেওয়ার মতো। তাই আজকের ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখে নেন তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনি তেমনটা থাকবেন না যেমনটা আপনি এখন আছেন। এই ভিডিওটা আপনার পার্সোনালিটিকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। আপনি dark psychology কে ভালোভাবে ব্যবহার করা শিখে যাবেন, আর আপনি এটাও বুঝতে পারবেন যে অন্য কোনো মানুষ আপনার উপরে এই psychology গুলোকে ব্যবহার করছে না তো। ওয়ার্নিং, এই ভিডিওতে বলা প্রত্যেকটি ট্রিক অনেক বেশি ম্যানিপুলেটিভ, আর এই কারণে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ যদি আপনি এই ট্রিকগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে না পারেন তাহলে পরিণামটা বিপরীত হতে পারে। ট্রিক নাম্বার 1, রিজন। এটা হলো এমন একটি ডার্ক সাইকোলজিক্যাল ট্রিক যেটাকে বিশেষ করে এমএলএম কোম্পানিগুলো সব থেকে বেশি ব্যবহার করে। এই ট্রিকটাকে ব্যবহার করে আপনি যে কোনো একটি মানুষকে দিয়ে আপনার যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন। যদি আপনি কাউকে দিয়ে আপনার কোনো কাজ করিয়ে নিতে চান তাহলে আপনাকে এমন একটি রিজন দিতে হবে যে আপনার কাজ করে সামনের মানুষটারও লাভ হবে। যেমন এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার কারণ ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি, আর সেটা হলো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার পার্সোনালিটি সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যাবে। আর এই কারণেই আপনি হয়তো এখনো পর্যন্ত ভিডিওটা দেখছেন। যদি আপনি কাউকে দিয়ে আপনার কোনো একটি কাজ করিয়ে নিতে চান আর সেই জন্য যদি আপনি সামনের মানুষটিকে রিকোয়েস্ট করেন তাহলে এটা সামনের মানুষের হাতে থাকবে যে সে আপনার কাজটা করবে কি করবে না। অন্যদিকে যদি আপনি সামনের মানুষটিকে এমন কোনো রিজন দিতে পারেন যাতে আপনার কাজ করলে তারও লাভ হবে, তাহলে 100% সে আপনার কাজ করবে। যখন আপনি আপনার কথাটা মানিয়ে নেওয়ার জন্য সামনের মানুষটিকে এমন কোনো রিজন দেন যার কারণে তারও লাভ হবে, তখন সামনের মানুষটি আপনার যে কোনো কথায় রাজি হয়ে যাবে। যেমন যত কসমেটিক কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলো তাদের প্রোডাক্ট কেনার জন্য আপনাকে একটি রিজন দেয়, আর সেটা হলো এই ফেস ওয়াশটা ব্যবহার করলে তোমার চেহারাটা সুন্দর হয়ে যাবে, এই ক্রিমটাকে ব্যবহার করলে তুমি অনেক বেশি ফর্সা হয়ে যাবে। যদিও এই সমস্ত ক্রিম ব্যবহার করে কোনো কিছুই হয় না, কিন্তু তারপরেও মানুষ এই সমস্ত ক্রিমগুলোকে কিনে নেয়। এর কারণ হলো কাস্টমারের কাছে একটি ভ্যালিড রিজন থাকে ওই প্রোডাক্টগুলোকে কিনে নেবার, আর সেটা হলো এই প্রোডাক্টগুলো যদি সে ব্যবহার করে তাহলে সে অনেক সুন্দর হয়ে যাবে। আর এই ট্রিকটা এত বেশি পাওয়ারফুল, যদি আপনি এই ট্রিকটাকে সঠিকভাবে কোনো মানুষের উপরে অ্যাপ্লাই করতে পারেন তাহলে সে আপনার যে কোনো কথা মেনে নিতে বাধ্য হবে। তাই আজকের পর যখনই আপনি কাউকে দিয়ে আপনার কাজ করিয়ে নিতে চাইবেন তখন আপনি এটা দেখুন আপনার কাজ করার ফলে সামনের মানুষটির কি লাভ হবে।
আর যদি আপনি সেটা খুঁজে বার করতে পারেন, তাহলে দেখবেন সামনের মানুষটি আপনার যে কোনো কাজ করার জন্য রাজি হয়ে যাবে। Trick number 2, reverse psychology. এটা এমন একটি সাইকোলজিক্যাল ট্রিক যা অনেক জায়গাতেই ব্যবহার করা হয়। এই ট্রিক অনুযায়ী যদি আপনি কোনো মানুষকে দিয়ে আপনার কোনো কাজ করিয়ে নিতে চান, তাহলে আপনি সেই কাজটা করার জন্য তাকে মানা করে দিন। আর যখন আপনি এমনটা করবেন, সামনের মানুষটা আপনার কাজ করে দেওয়ার চেষ্টা করবে। এই ট্রিকটাকে সিগারেট কোম্পানিগুলো ব্যবহার করে থাকে। আপনারা দেখে থাকবেন সিগারেটের প্যাকেটে ওয়ার্নিং লেখা থাকে যে স্মোকিং কিলস, তারপরেও কিন্তু মানুষ সিগারেট পান করে। অন্যদিকে আপনি যদি কোনো বেটিং কোম্পানির অ্যাড দেখে থাকেন, সেখানে বলা হয় এই অ্যাপ্লিকেশনে অনেক বেশি রিস্ক আছে, এটা আপনার অভ্যেস হয়ে যেতে পারে, তাই আপনি নিজের দায়িত্বে খেলুন। আর এই কথাটা শুনে মানুষ এটাই ভাবে যে এই অ্যাপ্লিকেশনটা কত বেশি জেনুইন, যে আগে থেকেই সত্যিটা মানুষকে বলে দিচ্ছে, আর আমি দেখতে চাই এখানে কতটা রিস্ক আছে। তাহলে বলি, এই কোম্পানিগুলো এটাই চায় যে আপনি তাদের অ্যাপ্লিকেশনে খেলা করবেন, আপনি দায়িত্ব সহকারে খেলুন অথবা বিনা দায়িত্বে, আপনি কেবলমাত্র এদের অ্যাপ্লিকেশনটাকে ব্যবহার করুন। কারণ আমাদের ব্রেনটা ঠিক এভাবেই তৈরি হয়েছে, যে কাজগুলো আমাদের করার জন্য মানা করা হয় সেই কাজটাই আমরা বেশি করতে চাই। মানুষ নেগেটিভিটির প্রতি দ্রুত অ্যাট্রাক্ট হয়ে যায়। যেমন এই ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে ওয়ার্নিং দিয়েছিলাম যে ভিডিওতে বলা প্রত্যেকটা ট্রিককে সঠিকভাবে ব্যবহার করতে হবে, তা না হলে পরিণামটা বিপরীত হতে পারে। তাই অনেকের হয়তো মনে হয়েছে যে এমনকি রকেট সায়েন্স এই ভিডিওতে বলা হয়েছে, সেটা তো অবশ্যই জানা দরকার। আর আপনি যদি আপনার চারপাশে দেখেন তাহলে এই ট্রিকটা ব্যবহার করার অনেক এক্সাম্পল দেখতে পাবেন। তাই মনে রাখবেন, আপনি যত বেশি কাউকে কোনো একটি কাজ করা থেকে আটকাবেন, সে তত বেশি সেই কাজটা করতে চাইবে। আর এটা কোনো একটি মানুষকে ম্যানিপুলেট করার খুবই ভালো একটি টেকনিক। তাই এটাকে আপনি আপনার রিয়েল লাইফে ইউজ করে দেখুন আর ফিরে এসে কমেন্টে রেজাল্টটা জানিয়ে যাবেন। Trick number 3, love bombing. একটি পরিস্থিতি কল্পনা করুন, একদিন আপনার কাছে একটি মেয়ের ফ্রেন্ড রিকোয়েস্ট আসলো আর আপনি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নিলেন আর তার সঙ্গে কথা বলা শুরু করে দিলেন। এক সপ্তাহ ধরে আপনাদের কনভারসেশনটা চলছে, সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু হঠাৎ করে একদিন সামনের জন আপনাকে মেসেজ করাটা বন্ধ করে দিয়েছে আর আপনার মেসেজের কোনো রিপ্লাই দিচ্ছে না। তখন আপনার ব্রেনে প্রথম চিন্তাটা কি আসবে? যে আমি ভুল কিছু বলে দিলাম না তো, এমন কি হয়ে গেল যে সে কথা বলাটাই বন্ধ করে দিল? আপনার মনে হবে অন্য কারোর সঙ্গে কথা বলা শুরু করে দেয়নি তো, এমনই অনেক চিন্তা আপনার ব্রেনে আসবে। আর এখানে সত্যিটা হলো, সামনের মানুষটি আপনার উপরে একটি সাইকোলজিক্যাল ট্রিক অ্যাপ্লাই করেছে, আর সেটা হলো প্রথমে সে আপনার সঙ্গে ভালোভাবে কথা বলবে, আপনাকে অনেক বেশি গুরুত্ব দেবে এবং হঠাৎ করে আপনাকে ইগনোর করা শুরু করে দেবে। এখন সামনের মানুষটি আপনাকে ম্যানিপুলেট করার চেষ্টা করবে। আমি দেখেছি অনেক ছেলে এবং মেয়েদের সঙ্গে এমনটা হয়েছে। শুরুর দিকে এদেরকে অনেক বেশি অ্যাটেনশন দেওয়া হয়েছে আর হঠাৎ করে এদেরকে ইগনোর করা শুরু করে দিয়েছে। এর ফলে যেটা হয়, সামনের মানুষটি যখন আপনার অ্যাটেনশনের অভ্যেস হয়ে যায় তখন সে সর্বোচ্চ চেষ্টা করে আপনার অ্যাটেনশনটা পুনরায় ফিরে পাবার জন্য।
আর এই ট্রিকটাকে বলা হয় লাভ ওয়ার্মিং। তাই আগামীতে যদি আপনার সঙ্গে কখনো এমনটা হয় তাহলে বুঝে নেবেন সামনের মানুষটা আপনাকে ম্যানিপুলেট করছে। আর এই ট্রিকটাকে আপনিও কারোর উপরে অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু আপনাকে সঠিকভাবে এটা অ্যাপ্লাই করতে হবে যেন সে আপনার উপরে অ্যাপ্লাই না করে দেয়। তো বন্ধুরা, এই ছিল কিছু ডার্ক সাইকোলজিক্যাল ট্রিক, যে ট্রিকগুলো ব্যবহার করে আপনি যে কাউকে ম্যানিপুলেট করতে পারবেন। আর যদি এমনই আরও dark psychology ট্রিক সম্পর্কে জানতে চান তাহলে সেটা কমেন্টে অবশ্যই বলবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।